সোমবার পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান উপলক্ষে দেশের ছাত্রছাত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আর এদিন এই অনুষ্ঠানটি তুলসীবতী স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে একসাথে বসে দেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
সোমবার পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান উপলক্ষে দেশের ছাত্রছাত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এদিন ত্রিপুরার এক ছাত্র মোদীজির সঙ্গে ভিডিও কনফারেন্সে প্রশ্ন পর্বে অংশগ্রহণ করার সুযোগ পায়। আর প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা ভিডিও কনফারেন্স অনুষ্ঠানটি মহারানী তুলসীবতী স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে একসাথে বসে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান শেষে এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে অনেক কিছু শেখার আছে। তিনি শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেও অনেক আলোচনা করেন। সবার মধ্যে কনফিডেন্সগুলি বিল্ড আপ করেন প্রধানমন্ত্রী এবং টেকনোলজিগুলি শিক্ষাক্ষেত্রে কাজে লাগানোর জন্য নির্দেশ দেন। এক কথায় উনি বর্তমানে ভারতবাসী পথ প্রদর্শক বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীজি যা যা বললেন অনেক কিছু শেখার আছে। প্রথম যে বিষয় সেটা মনে হচ্ছিল যে শুধু স্টুডেন্টদের জন্যই উনি বলেছেন, কিন্তু আজকে উনি যেভাবে আমাদের সবার উদ্দেশ্যে যা বললেন, যে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেননি, গার্জিয়ান, প্যারেন্টস সবার জন্য এটা প্রযোজ্য। আমার সবচাইতে ভালো লাগলো যে আমি প্রথমে ভেবেছিলাম যে কিভাবে পরীক্ষার মধ্যে কিভাবে টেনশন ছাড়া স্ট্রেস রিলিফ কীভাবে করা যায় এই বিষয়ে উনি কথা বলবেন, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম উনি আমাদের জীবনের কিভাবে আমাদের পথ, আমাদের কি পথে আমাদের চলতে হবে, পথ প্রদর্শক হিসাবে উনি আজকে সামনে রাখেন। ঘরের থেকে আরম্ভ করে সমাজ জীবনে সব কিছু উনি আমাদের সামনে রেখেছেন এবং বিশেষ করে অ্যাট হোমের যে বিষয় সেই বিষয়টা উনি রেখেছেন যে কনফিডেন্স, ট্রাস্ট, স্টুডেন্টস, ছেলে মেয়ে এবং তার মা বাবা, আবার স্কুলের মধ্যে স্টুডেন্টস এবং তার টিচারদের সাথে কনফিডেন্স, এই যে কনফিডেন্স বিল্ড আপ এবং সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর যে কনফিডেন্স সেটা আনার বিষয়ে।